হাওড়া গ্রামীণ জেলা পুলিশের বড়সড় রদবদল, বদলি করা হলো একাধিক থানার ওসিকে। আমতা, জয়পুর, চন্দ্রপুর, শ্যামপুর, পাঁচলা, বাউরিয়া থানার পাশাপাশি জগৎবল্লভপুর থানার ওসি হিসেবে নতুন দায়িত্ব পেলেন ওম প্রকাশ সিং। গতকালই তিনি জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে জয়েন করেছেন এবং আজ সকালে একটি অন্য ছবি দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে জগৎবল্লভপুরের মুন্সিরহাট চাঁদনি মোড় এলাকায় একটি ম্যারাথন দৌড়ের কারণে যানজটের সৃষ্টি হয়। জগৎবল্লভপুর থানার নতুন ভারপ্রাপ্ত আধিকারিক ওম প্রকাশ সিং তড়িঘড়ি তিনি গাড়ি থেকে নামেন এবং রাস্তায় দাঁড়িয়ে নিজেই সেই ট্রাফিক সামলান। জগৎবল্লভপুর থানার নতুন ভারপ্রাপ্ত আধিকারিক এর এই চিত্র দেখে আনন্দে আত্মহারা জগৎবল্লভপুরবাসী। কি বললেন আইএনটিটিইউসির সভাপতি তপন চ্যাটার্জি, আপনাদের সরাসরি শোনাবো Headlines Today পর্দা।
নমস্কার দাদা, আমি Headlines Today থেকে পিয়ালি বলছি।
হ্যাঁ, নমস্কার।
বলছি হাওড়া গ্রামীণ জেলা পুলিশের বড়সড় রদবদল হয়েছে, যেখানে একাধিক থানার ওসিকে বদলি করা হয়েছে। আমতা, জয়পুর, চন্দ্রপুর, পাশাপাশি জগৎবল্লভপুর থানার নতুন দায়িত্ব পেয়েছেন ওম প্রকাশ সিং। এবং আজ সকালে যেখানে দেখা যাচ্ছে যে নতুন দায়িত্ব পাওয়ার পরেই ওসি নিজের হাতে মুন্সিরহাট চাঁদনি মোড় এলাকায় ট্রাফিক সামলাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটাই তো হওয়া উচিত, এটাই আমাদের কাছে, আমরা যারা প্রশাসনে আছি আমাদের কাছে এটাই কিন্তু কাম্য যে আমরা যদি সবসময় ছেড়ে দিই যে ওরা এটা করে দেবে, কনস্টেবল করবে বা এ করবে, সেক্ষেত্রে আমাদের ওমপ্রকাশবাবু যে নতুন ওসির দায়িত্ব নিয়েছেন, দেখে আমাদেরও ভালো লাগলো যে নিজেই ট্রাফিক কন্ট্রোল করছে। এবং আগামী দিনে ওনার আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল, এলাকাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা রইল, যাতে জগৎবল্লভপুরের এই বড়গাছিয়া এবং মুন্সিরহাটের যে পয়েন্ট দুটো আছে যেখানে প্রতিনিয়ত মানুষ একটু যানজটের মধ্যে পড়ে, রমজান মাসও পড়ে গেছে, যাতে যারা রোজা রেখেছে তাই সেই মানুষদেরও না কোনো সমস্যা হয়, তার সঙ্গে সঙ্গে সমস্ত পাবলিক যাতে ট্রাফিক ব্যাপারটা থেকে অনেকটা সলিউশন পায় এবং জগৎবল্লভপুর থানা ল অ্যান্ড অর্ডার যে জায়গায় আছে সে জায়গাটা যেন অখণ্ড থাকে এবং আরও বেটার জায়গায় যায়, এই এটা কিন্তু আমার পক্ষ থেকে থাকলো।
ধন্যবাদ দাদা।
উনি উনি অনেক অনেক অ্যাক্টিভ, উনি নিজে ট্রাফিক কন্ট্রোল করছে, মানে আগামী দিনে যে বড়গাছি এবং মুন্সিরহাটের যে যানজটের সমস্যাটা আছে সেটা আরও ক্লিয়ার হয়ে যাবে আশা করি।
ওকে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ, ধন্যবাদ।